হাফেজ মৌলানা সৈয়দ ইব্রাহিম সাহেব এরপরে আমাদের নির্ধারিত আলোচকের আলোচনা শুরু হবে সালাম আলাইকুম ওরমতুল্লাহ ববরকাত الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وعترته وعلماء أمته وأولياء ملته أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه عامرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما بيقول اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد قال الله تبارك وتعالى ومن اعرض عن ذكري فان له معيشه ضنكا ونحشره يوم القيامه اعمى قال رب لم حشرتني اعمى وقد كنت بصيرا قال كذلك اتتك اياتنا فنسيتها وكذلك اليوم تنسى وكذلك نجزي من اسرف ولم يؤمن بآيات ربه ولعذاب الاخرة اشد وابقى وقال النبي عليه الصلاه والسلام طلب العلم فريضة على كل مسلم ومسلمة وقال النبي عليه الصلاه والسلام خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام الحمد لله এই বিশাল এই সিরত মাহফিলের মধ্যে আমি সহ আপনারা সহ আমরা যে আসি এখানে বসতে পারা এখানে আসতে পারা এটা আল্লাহর রহমত সারা এই ফ্যাদাসানির মধ্যে সম্ভব না দ্বিতীয় নম্বর কথা হইছে আমি যে মেসেজটা নিয়ে আসছি এইটা হইছে যে যে কোরআনের ব্যাপারে যে সিরতের ব্যাপারে আলোচনা চলতেছে প্রথমে আমা আমার আল্লাহর হাবিব সরকার জলম সাল্লু আলাইসালামর ফরিচয় সম্পর্কে নিয়ে বলতেছে যে খুলিকতা মুবরআউ মিন কুল্লাই আইবিন কানানাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ আল্লাহু হাবিব সদেসমর রিফাত সম্পর্কনি আল্লাহ সুবহানাহু তাআলা বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন সূরার মধ্যে কথা আছে এখানে কথা مختصر আমি বাংলাদেশে আসা পর হইতে আজকে এই সাত আট মাসের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে প্রায় 30 হাজার হইতে 50 হাজার মানুষের লগে সম্পর্ক করার পর একটা জিনিস এখানে বুঝতে পারছি যে আমি পুরো বাংলাদেশের মধ্যে মাহফিলের অভাব নাই কোরান তালাবত কেউ জানে না আমরা এই মেসেজটা পৌঁছে দিতে আসছি আমরা মাহফিল সব জায়গায় শুনতেছি কিন্তু কোরআন তালাবত আলেম এম বৃত্তি মাদ্রাসা বৃত্তি মসজিদ বৃত্তি ইম এম মোহার্জেন সারা আম মানুষ আমরা কেউ কোরআন পড়তে জানি না কোরান ফরা এটা ফর জাইন যেই দেশের মধ্যে যেই জিলের মধ্যে যেই থানার মধ্যে যেই গ্রামের মধ্যে যেই ফাড়ার মধ্যে যেই বাড়ির মধ্যে যেই মানুষের কাছে

এই কোরআনের ব্যাপারে যত জায়গার মধ্যে গেছি আলম রোলামা সারা আম মানুষ কেউ চালাওয়াত করতে পারে না এমনি সবাই আমরা মুসলমান আমরা মনে করছি মাথার টুপি দেওয়া মৌলানা সাহেবের কাজ মুখ দাঁড়িয়ে রাখা এটা মৌলানা সাহেবের কাজ করো এটা মৌলানা সাহেবের কাজ আসলে এটা কি মৌলানা সাহেবের কাজ না মুসলমানের কাজ তো আজকে আমরা মুসলমানের এই কোরআন তালাবাদ সারে দিছি কেন এই কোরআন তালাবাদ বাদ দিলে কোনো যেখানি ফাতে হাতিল কিতাব কোরআন শরীফের মধ্যে প্রথম সুরফাতে এইখানে একজন শতে না হাজারের মধ্যে একজন লোক পাওয়া যাইতেছেন এই জন্য আল্লাহর আপনারা যেখানে ফাঁসক নামাজ নমাজ পড়েন আসলে এই কি দিয়ে মানুষ নমাজি বা নমাজি যারা নমাজি নমাজটা হইতেছে কিনা এই জিনিসের ব্যাপারে আপনারা একটু সচেতন হন আপনারা মসজিদের ইমাম মোহাজনকে শুনান আপনারা এই জিনিসটাকে আসলে বাস্তবে আপনাদের নমাজ পড়তেছেন সকাল সন্ধ্যা দৈনন্দিন যেই যেই এবাদত গুলো করতেছেন এগুলো হইতেছে কিনা আর বেশিরভাগ মানুষ তসবিল আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বলতেছে আমি যেত জায়গার মধ্যে মানুষকে দেখছি সবাই বলছে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহর মানি হয়েছে কি আল্লাহ আমাকে অস্বীকারীর অন্তর্ভুক্ত করে দাও আল্লাহ আমাকে তুমি কাফের বানাই দাও আর যদি বলে আস্তা ও ফিরুল্লাহ আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এখন এই আস্তাক ফিরুল্লাহ তা ঠিক করে না নমাজ কম কম আমরা এখানে বাংলাদেশে আসার পর বিভিন্ন মসজিদের মধ্যে এখন আলহামদুলিল্লাহ ফন্দেস্টার উপরে প্রোগ্রাম চলতেছে উদ ফাতেহা আর সাইটটা সুরা আপনাদেরকে বলা হইতেছে যে মেহরবানি করি যারা নামাজ পড়তেছেন এদেরকে সুর ফাতেহা আর সাইটটা সুরা এমন ভাবে আপনার মসজিদের ইমাম মোয়াজকে ধরি এই সাইটটা সুরা যেন আপনাদের নামাজ হয় যে এই পরিমাণ যেন তেলাওয়াত হয় কেন কোরআন তেলাওয়াত সারা ক্ষণে বাদত হবে না সারা দুনিয়ার আলে মোলামা মুফতি মহাদেশ যে মধ্যে যত কিছু সবাই একখানে জমা করলে কেউ বলতে পারবে না যে কোরআন কোরআনতলা বাদ দিলে নামাজ হয় তো আজকে আমরা এইখাকে আলেম আলেমের উপর সারি দিয়েছি মাদ্রাসা মাদারসা বিচ্ছি যে আমাদের মাদ্রাসার হ্যাপ জোখানা আছে মাদ্রাসা আছে এদেরকে আমরা সারিয়ে দিয়েছি তো আমরা কি দিয়ে আমরা নামাজ পড়তেছি বা জো লোকের কাছে জিজ্ঞেস করা হয় আপনি কি দিয়ে নামাজ পড়তেছেন সুমারি তাকে আজ যদি বলেন বেশি বল সুমান্লা পড়ি শুনেন নমাজের বুচুর বাইরে তেরো ফরস তেরো ফসরের মধ্যে বিচুর বাইরে কিচ্ছু নাই আমাদের জানাও নাই আমরা জানি যে এটা আমরা মুসলমান বাস মুসলমানি কাকে বলে এই জিনিসটা মেহরবানি করে যাচাই করে নেন মুসলমানি এটা মেহরাজি সম্পত্তি না এই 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 যে হজরত যে স্টেশন এই স্টেশনের মধ্যে আসি আপনারা মেহরবানি করি এই কোরআনের যে হাকিকত আর এই কোরআনের যে আসল আল্লাহ হাবিজ্লামের তেষট্টি বছর হয় আস তেইশ বছর নব্বই প্রথমে নমাজ ছিল না সাত থেকে নয় বছর পর্যন্ত কোরআনের তেলাওয়াতের কাজ চলতেছে কোরআনের তেলাওয়াতের কাজের জন্য হাজার হাজার অসংখ্য সাহাবা শহীদ হয়ে গেছে এ কোরআন শহীদ মানুষের কাছে পৌঁছাইতে গিয়ে এখনো নামাজ আসে নাই এই জন্য এই কোরআন আমরা সবাই সারি দিছি যার কারণে আজকে সারা দুনিয়ার মধ্যে ফেরি খাস করে আমাদের বাংলাদেশের মধ্যে এইখানে নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট জানি না আজকে সম্পূর্ণ ফারেশানির মূল কোরআন বলতেছে আল্লাহর কোরআন বলতেছে সম্পূর্ণ ফেরসানির মূল হচ্ছে কোরআন সারি দেওয়া যেটা আমরা সারি দিছি তো আল্লাহ সুবাহ তালায় এই মাহফিলের মধ্যে আপনাদের সঙ্গে আসি বসার তৌফিক দিয়েছে এই জন্য আমি শোকর আদায় করি আপনারাও শোকর আদায় করেন আপনারাও বসে আসতে পারতেছেন আল্লাহ আসবান তালা শাহ শাহবুজুর রহমতুল্লাহের এই মোহাব্বতের যে স্টেশন এটা আমত পর্যন্ত থাকবে এখানে আল্লাহর বন্দারা আসে এখানে ফয়েজ হাসিল করবে এখানে আমরা দিতে আসি না আমরা নিতে আসছি তো আল্লাহ আসবান যেন আমাদের আমলের মধ্যে যেন তরক্কি দেয় শাহ শাহবুজুর রহমতুল্লাহর রুহানি ফয়েজ আমাদের উপর আসে এ কথা শেষ করি আমি এই কথার পর আমি শেষ করলাম واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته